কোন কোন হাজীরা কোন কোন অসুস্থতা থাকলে হাজীরা হজে যেতে পারবেন না, এরকম কোনো গাইডলাইন তো অবশ্যই আছে।
অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনি। সৌদি গভর্নমেন্টের এটা একটা বিবরণ দেওয়া আছে, এগুলো আমরা পত্রিকায় দিয়েছি। এই কার্ডিয়াক প্রবলেম, স্টেন্টিং, বেশি স্টেন্টিং থাকলে, বেশি যদি লিভার সোরাইসিস থাকলে, সিরোসিস থাকলে, তারপরে কিডনি যদি সমস্যা থাকে, মানসিক যদি প্রবলেম থাকে, আর অন্তঃসত্ত্বা মহিলা তারা যদি অ্যাডভান্স স্টেজে থাকেন, অথবা কেমোথেরাপি দেন অথবা রেডিওথেরাপি দেন, এ সমস্ত হাজিদেরকে আমরা একটু অ্যাভয়েড করতে চাই, কারণ তারা সেখানে গিয়ে বিপদে পড়বেন।
লিভার সংক্রান্ত কোনো প্রবলেম, সিরোসিস বা কিডনির
এবছর তারা পড়েছেন, সব হাজি চলে আসছে, আমাদের হাজিরা এখনও হসপিটালে এবং এজেন্সিরা চলে আসছেন। আমরা মেডিকেল বেডে করে বিমানের মাধ্যমে, ওনারা চেয়ার বসতে পারছেন না, মেডিকেল বেডে করে বাংলাদেশে এনেছি। তো এ সমস্ত অসুস্থ লোকেরা যাতে যেতে না পারে এই জন্য আমরা বাধ্যতামূলক করেছি সংশ্লিষ্ট জেলার সিভিল সার্জন অথবা গভর্নমেন্ট হসপিটালের সার্টিফিকেট লাগবে। এটা নিশ্চিত না হলে আমরা কোনো হাজি নেব না, কারণ এটা নিলে ওনার হজ করা মুশকিল, উনি একা হজ করা মুশকিল। আর মৃত্যু এবার অ্যাক্সিডেন্ট করে কারো মৃত্যু হয়নি, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন জনের মতো মৃত্যু হয়েছে। এগুলো আমাদের কর্মীরা, আমাদের যারা প্রশাসনিক টিম, সহায়তাকারী টিম, ওনারা দাফন কাফনের ব্যবস্থা করেছেন। তো এই প্রক্রিয়া যদি আমরা অগ্রসর হই, আমরা আশা করি ছাব্বিশ সালের হজ আরও বেশি সুন্দর, জনবান্ধব এবং কনভেনিয়েন্ট হবে বলে আমাদের প্রত্যাশা।
সুন্দর হবে।